নমস্কার, আপনারা দেখছেন Nation First এবং নেশন ফার্স্টের পর্দায় আমি সুমিত। একেবারে বিপন্ন ইউনূসের জীবন, বেপরোয়া বাংলাদেশ সেনা, এবং এদিকেও থাপ্পড় সুপ্রিম কোর্টের। এবার বিপন্ন বাংলাদেশ, বিপন্ন ইউনূসের জীবন, একেবারে আপনারা যারা দেখছেন, যারা ইন্টারন্যাশনাল পলিসিটা আপনারা ভালো করে দেখছেন, এবং ভারত বাংলাদেশের যে সম্পর্ক রয়েছে তাতে নিশ্চিত ভারতের অবদান রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে, কিন্তু এই ইউনূসের জীবন বিপন্ন হলো কি করে এই বয়সে? এক বিশেষজ্ঞরা বলছেন যে এই বয়সে বসলেন বটে, কিন্তু ক্ষমতার লোভ এতটাই তিনি বসলেন, কিন্তু কি করে সরকার চালাবেন তার কোনো নিদান তিনি, যদিও ইন্টারিম গভর্নমেন্টের সঙ্গে সেনার এক সংঘাত একেবারে চরমে উঠেছে, আর সেনা অভ্যুত্থান হলে বাংলাদেশে ঠিক কি পরিস্থিতি হবে, ভারতের উপরেই বা তার কতটা প্রভাব পড়বে। আমাদের সঙ্গে রয়েছেন প্রাক্তন একজন সেনা, তিনি অশোক কুমার রয়। নেশন ফার্স্টের পর্দায় আপনাকে স্বাগত।
নমস্কার।
হ্যাঁ, একেবারেই যে যে পরিস্থিতি তৈরি হয়েছে বাংলাদেশে, ইউনূসের জীবন তো বিপন্ন, কি করবেন তিনি? একে তো বয়সের ভার, প্রশাসনিক অদক্ষতা রয়েছে তার। এই সরকার চলাকালীন আমরা অন্তর্বর্তীকালীন সরকার দেখলাম বাংলাদেশে, যে হাসিনা সরকার যেরকম একটা স্টেবল গভর্নমেন্ট দিতে পেরেছিল, হ্যাঁ দুর্নীতির অভিযোগ থাকতেই পারে বা তার চুলচেরা বিশ্লেষণ হতে পারে, যেভাবে একটা ছাত্র অভ্যুত্থানের নামে সরকারকে প্রায় তাড়িয়ে, প্রায় দেশ থেকে তাড়িয়ে দেওয়া হলো, তারপরে আমেরিকায় ছিলেন ইউনূস, তাকে ডেকে এনে একদম কার্যত বসানো হলো, এবার তো নিজেই বিপন্ন।
একদম ঠিকই বলেছেন। আসলে ইউনূস হচ্ছে পাকিস্তানের বন্ধু, আর পাকিস্তান বরাবর ভারতের উপর যেভাবে অত্যাচার আক্রমণ করে চলেছে, সেই হিসেবে পাকিস্তান ভারতের শত্রু। কোনো এক সময় এই পাকিস্তান থেকেই বাংলাদেশকে বাঁচাতে আজাদ হওয়ার জন্য উনিশশো একাত্তর সালে ভারত যথোপযুক্ত ব্যবস্থা নিয়েছিল এবং পাকিস্তানকে স্বাধীন রাষ্ট্রে পরিণত করেছিল, যেটা শেখ হাসিনা সরকার কিন্তু মাথায় রেখেছিল। কিন্তু বর্তমানে কিছু লোক পাকিস্তানের সঙ্গে মদত দিয়ে তাদের সাথে মিলে শেখ হাসিনাকে গদিচ্যুত করেছে এবং এই ইউনূস পাকিস্তানের বিশেষ বিশেষ ক্ষমতাশালী কিছু নেতাদের তাদের দেশে আমন্ত্রণও জানিয়েছে।
একদম। হুম
উনি নিজেও পাকিস্তানে গিয়েছিলেন।
হুম
ভারতের বিরুদ্ধে ওরা এরকম করতে চাইছে, কিন্তু ভারতীয় সেনাবাহিনী সেটা মানে মাফ করবেন, ভারতীয় নয়, বাংলাদেশি সেনাবাহিনী সেটা বুঝতে পারছে যে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে চাইছে ইউনূস সরকার।
হুম
তাই ইউনূস সরকার এই মুহূর্তে পাকিস্তানের সেনাপ্রধানকেও তার গদি থেকে নামিয়ে দিতে চাইছে, আর সেটা বাংলাদেশের সেনাপ্রধান জেনে গেছে।
হুম
তাই বাংলাদেশের সেনাপ্রধান চাইছে ইমিডিয়েট অন্তর্বর্তী একটা নির্বাচন করে যাতে পাকিস্তানে আইন শৃঙ্খলা ফিরে আসে। পাকিস্তান সেনা বুঝতে পারছে ইউনূস থাকলে পাকিস্তান হয়তো বাংলাদেশ দখল করে নেবে, আর সেটা তাদের ব্যাপার, এতে ভারত খুব একটা নাক গলাবে না। কিন্তু বাংলাদেশ যদি পাকিস্তানের হয়ে ভারতের বিরুদ্ধে কখনো আক্রমণ শানাবার চিন্তা করে, তাহলে কিন্তু এটা খুব ভারী পড়বে বাংলাদেশের জন্য। যেমন পাকিস্তান হাড়ে হাড়ে টের পেয়েছে ভারতবর্ষের ক্ষমতা, আর বাংলাদেশ নিশ্চয়ই পাকিস্তানের এই অবস্থা দেখে শিক্ষা নিতে পেরেছে, আর সেনাবাহিনী তো অবশ্যই শিক্ষা নিয়েছে বাংলাদেশের।
হুম
তাই তারা পাকিস্তানে শাসন চাইছে, সেনা শাসন নয়, তারা চাইছে ভোটের মাধ্যমে শাসন ক্ষমতায় ফিরে আসুক। আর যদি ভোট না হয় সেক্ষেত্রে পাকিস্তানের সেনা হয়তো সেখানে সামরিক শাসন সাময়িক প্রতিষ্ঠা করতে পারে, কিন্তু তাই নিয়ে উদ্বেগের কিছু নেই। বাংলাদেশের যে সেনা আছে তারা ভারতের বিরুদ্ধে আশা করছি যাবে না, কেননা তারা শিক্ষা নিয়ে নিয়েছে পাকিস্তান কি চরম বিপদে পড়েছিল। তাই বাংলাদেশকে নিয়ে ভয়ের কিছু নেই। ভারতবর্ষ চেষ্টা করবে।
না, আপনাকে একটু জানিয়ে রাখি যে ওয়াকারুজ্জামান ওয়াকারুজ্জামান সেনাপ্রধান তিনি কিন্তু প্রথম বলেছিল যে ভারত আস্ফালন দেখালে তার জবাব হবে এবং সেই জবাব করা হবে। সেটা বাংলাদেশের মতন একজন একটা দেশ, তার সেনাপ্রধান তিনি কিন্তু এই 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 সরকার বসবার পরে বলেছিল, একেবারে প্রকাশ্য, এটা কোনো প্রেস মিট নয়, একেবারে সভা করে তিনি কিন্তু একেবারে হুঙ্কার দিয়েছিলেন একরকম। আর ইউনূসের বাড়ি ঘেরাও করা কতটা আইনসঙ্গত, একজন প্রশাসনিক প্রধান তার পদ এবং মর্যাদা, আমি আগেও যেরকমটা বলেছি যে দেশ জাতির পিতা কে সম্মান জানায় না, তার মূর্তির ওপরে টয়লেট পর্যন্ত করে দেওয়ার ছবি আমাদের এসেছে, সেই একটা জাতি তারা কি এই এই যে রাষ্ট্রপ্রধানকে সম্মান জানাবে?
এই পাকিস্তানের সেনাপ্রধান এই কথাটা বলেছিল কিন্তু অনেকদিন আগে। এরপরে সে ভারত যে পাকিস্তানের জবাব দিয়েছে,
বাংলাদেশের, মাফ করবেন, পাকিস্তানের নয়, বাংলাদেশের ওয়াকারুজ্জামান।
হ্যাঁ সরি বাংলাদেশের বাংলাদেশের যে সেনাপ্রধান উনি এই কথাটা বলেছিলেন, সেটা পাকিস্তান হামলার আগে, অর্থাৎ অপারেশন সিন্দুরের আগে।
হুম, একদম একদম।
কিন্তু কিন্তু অপারেশন সিন্দুরে পাকিস্তানের সেনাপ্রধান বুঝতে পেরেছে ভারতবর্ষের শক্তি কি, তারপরেই ভারতবর্ষের সেনাপ্রধান ওখানে সাধারণ তন্ত্র বা শাসন চেয়েছে, ভোট করাতে চাইছে। এবার তারপরে গদি দখলের সবারই একটা লালসা থাকে, সেনাপ্রধানও হয়তো গদি দখল করতে চাইবে, কিন্তু গদি দখল করলেও বাংলাদেশের যেই নায়কই থাক না কেন, তারা ভারতবর্ষের বিরুদ্ধে চট করে কিছু করতে সাহস পাবে না।
হুম
কেন?
অশোকবাবু, অশোকবাবু, অশোকবাবু একটু থামাচ্ছি, একটু থামাচ্ছি, একটু থামাচ্ছি, কারণ খুব উদ্বেগের এবং ঘটনাবহুল।
অপারেশন
আমি জানি না আপনার কি প্রতিক্রিয়া হবে। আপনি এখন লাইভে বলছেন, আর এখানে লাইভে কমেন্ট করছে ইকবাল কবির বাবু এবং সাবির উদ্দিন মন্ডল, তারা একটা কথা লিখছেন, পাকিস্তান জিন্দাবাদ। কি বলবেন? এই লাইভের মাধ্যমে এক্ষুনি লাইভ কমেন্ট চলছে, সেখানে পাকিস্তান জিন্দাবাদ লিখছেন, আপনি বলছেন।
প্রথমে প্রথমে জানতে চাইবো, তারা যদি পাকিস্তানি হয় তাহলে তারা বলতেই পারে, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু তারা যদি বাংলাদেশি হয় বা ভারতীয় হয় তাহলে কঠোর আপত্তি রয়েছে।
হুম হুম
কেননা পাকিস্তান থেকে বাংলাদেশকে স্বাধীন করেছিল এই ভারত, তার মধ্যে ভারতের অনেক বড় অবদান ছিল, ভুলে গেলে হবে না।
হুম
অবশ্য বাংলাদেশের কিছু মানুষ আছে যারা বাংলাদেশের যে প্রধান ছিলেন, আমরা সবাই জানি তার মূর্তি ভাঙা হয়েছে, শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে, আর সেই শেখ হাসিনা বর্তমানে ভারতবর্ষেই রয়েছে। অতএব তারা এরকম কথা বলবে এটাই স্বাভাবিক, তার কারণ তাদের একটা চরিত্র।
হুম
আর কোনো ভারতীয় যদি এরকম কিছু বলে থাকে তাহলে অবশ্যই চাইবো তার বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক। এইটা ভারত কখনোই বরদাস্ত করবে না যে ভারতের বুকে বসে থেকে, ভারতের ঘরে থেকে, ভারতের রেশন খেয়ে সে পাকিস্তান জিন্দাবাদ বলবে। তাকে তাহলে তাকে প্রকাশ্যে পিটিয়ে মারা হবে। অন্তত আমার এখানে যদি হয়, আমি তার মধ্যে প্রথম কাজ শুরু করব পিটিয়ে মারার, যে আমাদের এখানে থাকলে এইরকম চলবে না। আচ্ছা, এরপরের কথায় আসছি। আহ গদি সবাই আঁকড়ে ধরতে চায়, হয়তো বর্তমান বাংলাদেশের সেনাপ্রধান গদি ধরতে চাইবে, কিন্তু সেখানে ইলেকশন অবধারিত, ইলেকশন তারা করবে এবং নিশ্চিন্তে থাকুন, ভারতের এই নিয়ে বিশেষ কোনো উদ্বেগ নেই।
হুম
এমন ছোটখাটো ঘটনা, কেন বাংলাদেশ একেবারেই ছোট, আমাদের পশ্চিমবঙ্গের থেকে ছোট একটা দেশ, আর পাকিস্তান সেটাও একটা ছোট দেশ, ভারতবর্ষের তুলনায় এরা নগণ্য। অতএব ওই ছোটখাটো দেশ কি করলো না করলো সেটা নিয়ে আমাদের দেশের উদ্বেগে পড়ার কোনো প্রয়োজনীয়তা নেই।
বেশ, আমি একেবারে একটু বলে আমি পরবর্তী প্রশ্নে যাচ্ছি। যারা লিখছেন পরে আজিম মিয়া, আজিম মিয়া তিনিও লিখছেন, আমি বাংলাদেশি, বাংলাদেশ থেকে বলছি, তবুও পাকিস্তান জিন্দাবাদ। আবারও কমেন্ট করলেন আরো একজন। এই বারবার এই এই কমেন্টের মুখোমুখি পড়তে হচ্ছে, আমাকে দেখতে হচ্ছে। আবার আবারও তিনি কমেন্ট করলেন যে মোদির চাকরের চশমা চেঞ্জ করে কি সব লিখছে, তাদের বাংলাটাও ঠিক করে লেখা এখানে পরিষ্কার নয়। আমি বাংলা লেখাটাও পড়তে পারছি না। আমি আমি রিকোয়েস্ট করব যে গঠনমূলক আলোচনা করুন, এটি একটি লাইভ প্রোগ্রাম এবং সেখানে বাংলা ভুল ভুল ইন্টারপ্রিটেশন হতে পারে। আপনি ঠিক করে অন্তত বাংলাটা লিখুন। বাংলাদেশের গর্ব বাংলা ভাষা, সেই বাংলা ভাষাটুকু ঠিক করে লিখতে পারছেন না, আপনি কমেন্ট করছেন। আপনি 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 আপনাদের ক্ষোভ থাকতে পারে বিভিন্ন রকম ভারতের সেগুলো সেগুলো গঠনমূলক আলোচনা করুন, কি অসুবিধা কি সুবিধা সেগুলো গঠনমূলক আলোচনা করুন। একাত্তর ভুলে যাবেন না এবং বাংলা ভাষাটাকে তো সম্মান করুন। আমরা আমি জানি, আমি বারবার বলছি যে আপনারা জাতির পিতাকে সম্মান করেন না, যে যে রাষ্ট্রটাকে স্বাধীন করতে সাহায্য করেছিল আপনাদের দেশে, তার বাড়ি ঘেরাও এবং নানা রকম। ঋত্বিক ঘটকের যে রাজশাহীতে যে বাড়িটা, সে বাড়িটাও আপনারা জ্বালিয়ে দিয়েছেন। আমি বলতে বাধ্য হচ্ছি লাইভ প্রোগ্রামে সেই জায়গায় দাঁড়িয়ে এই এই ভাষায়, বাংলা ভাষায়, এই বাংলায় আপনি আপনি লিখছেন বাংলাদেশ থেকে, এও তো লজ্জা। আমি পরবর্তী প্রশ্নে যাব। উদ্বেগের যারা নেশন ফার্স্টের দর্শক রয়েছে তারা আপনারা দেখবেন লাইভ প্রোগ্রামে যে যে কমেন্টগুলো করছেন, আমি ঠিক এই মুহূর্তে প্রোফাইল দেখতে পাচ্ছি না ঠিক কোথা থেকে বাকিরা কমেন্ট করছেন। জাতির পিতাকে সম্মান করলে তাহলে এই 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 ধরনের, আর পরিষ্কার করে বাংলা লিখুন। আমি রিকোয়েস্ট করব তাদের কাছে, গঠনমূলক আলোচনা করুন, কোনো রকম বিভ্রান্তিতে পা দেবেন না এবং যে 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 গঠনমূলক আলোচনা করবার দরকার একটি লাইভ প্রোগ্রামে সেইগুলো করুন, আমি উত্তর দেব, আমি অবশ্যই উত্তর দেব, দেশের পক্ষের হয়ে উত্তর দেব, যেটুকু সাংবাদিকতা করতে গিয়ে আমার আমার নজরে এসছে বা অভিজ্ঞতা রয়েছে সেই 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 নজর দেবো, আপনারা গঠনমূলক আলোচনা করবেন। পরবর্তী প্রশ্ন, সুপ্রিম থাপ্পড়, একেবারে অশোকবাবু, হ্যাঁ বলুন বলুন।
আচ্ছা না, এই ব্যাপারটা এই এই ব্যাপারটা একটা কথা বলি, পাকিস্তানের সরি বাংলাদেশের সমস্ত মানুষ কিন্তু পাকিস্তান সমর্থক নয়, এটা মাথায় রাখতে হবে।
একদম একদম তাই, একদম।
কিছু কিছু মানুষ আছে, কিছু কিছু মানুষ আছে যারা কোনো সরাসরি উগ্রপন্থী সংগঠনের সাথে জড়িত, একমাত্র তারাই পাকিস্তানের সমর্থক। তা না হলে বাংলাদেশের মানুষ এখনো বাংলাদেশ চায়, তারা এখনো বাংলাদেশেরই সমর্থক এবং তারা ভারতের বন্ধু, এটা আমরা বিশ্বাস করি। কিছু মাত্র উগ্রপন্থী সংগঠন যারা পাকিস্তানের সাহায্যে বাংলাদেশে ঢুকে রয়েছে, ভারত বিরোধী চক্রান্ত করছে, তারাই ওখানে থেকে পাকিস্তান জিন্দাবাদ বলছে। তারা যদি তাদের রাস্তা থেকে না শুধরায় তাহলে পাকিস্তানে যেইভাবে ভারত হামলা করেছে, প্রয়োজন পড়লে বাংলাদেশও সেরকম হামলা করে উগ্রপন্থীদের ভারত খতম করবে। অতএব তাদের বলবো আপনারা সাবধান থাকুন।
বেপরোয়া বাংলাদেশের বাংলাদেশের যে সেনা বেপরোয়া হয়ে গেছে, সেই জায়গায় দাঁড়িয়ে যদি বাংলাদেশের সেনা অভ্যুত্থান হয় তাহলে ভারতের সঙ্গে সম্পর্ক ঠিক কি থাকবে অশোকবাবু যদি একটু বলেন। যদি কেননা বাংলাদেশে আমরা দেখেছি রাষ্ট্রপ্রধানকে খুন হতে দেখেছি এবং চোখের সামনে সেনা অভ্যুত্থান দেখেছি বারবার, এটা হয়েছে। এই বাংলাদেশের এই ইতিহাস কি আবার ফেরত আসছে?
বাংলাদেশের ইতিহাস যদি আবার ফিরে আসে সেটা কিন্তু বাংলাদেশের জন্য সুখকর হবে না। এর আগে যেমন পাকিস্তানের উপর হামলা হয়েছে, প্রয়োজন পড়লে যদি বাংলাদেশ ভারতের বিরুদ্ধে এমন কোনো পদক্ষেপ গ্রহণ করে সেখানে ভারত তার উপযুক্ত জবাব অবশ্যই দেবে।
একদম
সেক্ষেত্রে আরেকটা কথা বলে দেবো, ভারত কিন্তু অন্য কোনো পাকিস্তান বা বাংলাদেশের বিদেশি বন্ধুর কথায় ভুলবে না, ভারত তার সঠিক জবাব অবশ্যই দেবে। এর জন্য সেই উগ্রপন্থী সংগঠনগুলোকে সচেতন হতে হবে, তাদের ভাবতে হবে যে এই উগ্রপন্থী সংগঠন যে দেশেই যাক না কেন তাদের উপরে ভারত হামলা করবে।
বেশ, আমি একেবারে অযোগ্যদের যে আবেদন, দু জোড়া আবেদন করেছিল অযোগ্যরা এই সুপ্রিম কোর্টে, জোড়া অযোগ্যদের আবেদন যে অন্তত এপ্রিল মাসের মাইনাটের দিন, কালকে ছবিটা আপনিও টেলিভিশনে দেখেছেন, একদম কি করুণ ভাবে বলছিলেন যে অন্তত এপ্রিল মাসের মাইনাটের দিন my lord, এবং সে তারই সঙ্গে তারা পরীক্ষাও দিতে চায় এবং রিফিউজ করে যে আমি স্কুলে, আমরা স্কুলে যেতে বলেছি তাদের যারা যোগ্য একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, আপনাদের জন্য নয়, কোনো সহানুভূতি দেখালো না সুপ্রিম কোর্ট। কিভাবে দেখছেন বিষয়টা?
বিষয়টা হচ্ছে আইন আইনের পথে চলবে, এটাই নিয়ম।
হুম
চোর যদি চুরি করে বলে আমাকে আরেকটা চুরির সুযোগ করে দিন, সেটা কখনো আইন বা আদালত দিতে পারে না। অযোগ্যরা যারা র্যাঙ্ক জাম্প করে চাকরি, প্যানেল বহির্ভূতভাবে চাকরি, তারা ঘুষ দিয়ে অবশ্যই চাকরি পেয়েছে। আর আদালত কখনোই আইনত তাদের সমর্থন করতে পারে না। আদালত তার সঠিক কাজটাই করেছে। আর অযোগ্য যারা আছে তাদের বুঝে নিতে হবে। পশ্চিমবঙ্গ সরকার তাদের কাছ থেকে, মানে সরকারের কিছু লোক তাদের কাছ থেকে যে ঘুষ নিয়ে চাকরিটা দিয়েছে, এতে তাদের টাকাও গেল, চাকরি গেল, চাকরিও গেল। তারা এরপরে কি করবে তাদের নিজেকে ভাবতে হবে।
হুম
পশ্চিমবাংলার সাধারণ মানুষ এবং দেশের আইন কখনোই তাদের সমর্থন করবে না, করতে পারে না।
কিন্তু মমতা ব্যানার্জি তো বলেছিলেন যে কারোর চাকরি যাবে না, যোগ্য অযোগ্য সবার চাকরি থাকবে।
আরে উনি বললে কি হবে, উনি তো অনেক সময় অনেক কিছু বলে থাকেন। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যখন যা মুখে আসে তাই একটা বলে দিল, বলে দিলেই হয়ে গেল। রাজ্যের মুখ্যমন্ত্রী এটাও ঘোষণা করেছেন, যাদের চাকরি চলে গেছে গ্রুপ সি গ্রুপ ডি, তাদের কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা করে উনি অনুদান দেবেন।
হুম
উনি দিতে পারেন না, এটা নিয়ে অলরেডি মামলা হয়ে গেছে। উনি যদি একজনকেও টাকা দেন তাহলে তার পরিণতি কি হবে সেটা উনি হাড়ে হাড়ে টের পাচ্ছেন। অতএব আমি মনে করি না উনি কোনো অনুদান এইভাবে দেবেন। যদিও জানি অনুদান দেবেন বলে অর্ডারও পাস হয়েছে, সবকিছু হয়েছে, কিন্তু এখন সময়ের অপেক্ষা।
হুম
উনি যদি দিয়ে দেন তারপরে কি হয় সেটা উনি নিজে ঠিক করবেন। এর জন্য আদালত রয়েছে, আদালত অবমাননার মামলায় উনি ফেঁসে যাবেন। আইন আইনানুগ ব্যবস্থা অবশ্যই নেবে।
ডিএর ক্ষেত্রে তো আমরা গড়িমসি দেখছি, ডিএর ক্ষেত্রে যে গড়িমসিটা দেখছি যে এখনো সরকারের এক অংশ তৃণমূল মুখপাত্র তারা কিন্তু টেলিভিশনের মাধ্যমে বলেই চলেছে ডিএ এখনো অধিকার নয়, এটা স্পেসিফাই করেনি, ডিএ এখনো পর্যন্ত যে অধিকার সেটা স্পেসিফাই করেনি কোর্ট অর্ডারে। সেই জায়গায় আরো কি পেছনো, আরো অনীহা দেখা যাচ্ছে। এই তো সেদিন কোর্টে গিয়ে বললেন রাজ্য সরকারের আইনজীবী যে একেবারে কোমর ভেঙে যাবে অন্তত পঞ্চাশ শতাংশ দিতে গেলে, তারপরে আবার সরে এসে এই ডিএটা অধিকার নয়, কি মনে করেন?
এর জন্য আদালত তো বলেই দিয়েছে মামলা তখনই শুনবো যখন আগে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রোপা নাইনের দিয়ে দেবে। অর্থাৎ এতেই আদালত মুখে না বললেও আদালত পরিষ্কার করে দিয়েছে ডিএ অধিকার, আবেদন শুনবো আগে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিন।
একদম
আমরা আশাবাদী আগামী আগস্টে যখন আদালতে ডেট পড়বে আদালত বাকি পঁচাত্তর শতাংশ দিতে পড়বে, দিয়ে দেবে। আর কোমর ভেঙে যাবে বলেছে, কোমর শক্ত রাখতে হলে মেরুদণ্ড সোজা রাখতে হয়। বর্তমান রাজ্য সরকারের মেরুদণ্ড ঝুঁকে পড়েছিল, তাই বলছে ভেঙে যাবে, আসলে ভেঙে যাবে না। আমাদের রাজ্য সরকারই এর আগে স্বীকার করেছিল যে রাজ্য সরকারি কর্মচারীদের স্থায়ী চাকরি না দিয়ে, ডিএ না দিয়ে সরকার তিন লক্ষ কোটি টাকা লাভ করেছে। তাহলে সেই তিন লক্ষ কোটি টাকা গেল কোথায়? কে খেলো সেই টাকা? সেখান থেকে রাজ্য সরকারের ডিএ টাকা দেবে রাজ্য সরকারি কর্মীদের, তাহলে তো কোমর ভাঙার কথা নেই। আর যদি উনি মনে করেন যে সত্যিই কোমর ভেঙে যাবে, তাহলে ছেড়ে যান না বাবা।
একদম।
কে বলেছে আপনাকে ভাঙা কোমর নিয়ে এখানে রাজনীতি করতে? আপনি রাজনীতি ছেড়ে বেরিয়ে যান, যে সরকার আসবে সে ডিএ দেবে। অতএব আপনার ভাঙা কোমর নিয়ে আর রাজ্যে থাকার কোনো প্রয়োজনীয়তা আছে বলে আমি অন্তত মনে করি না।
বেশ, আমি একদম শেষ করব। শুরু করেছিলাম বাংলাদেশ দিয়ে, আবারও শেষ করব সেই প্রশ্নটা দিয়ে। শেখ হাসিনা কি আবার বাংলাদেশে ফিরতে পারেন, এরকম আশঙ্কা বিশেষজ্ঞ মহল থেকে উঠে আসছেন।
একদম ঠিক কথা।
আবার কি সরকার গড়তে পারেন স্বমহিমায়? এবং যে যে ভয়ে যে আক্রান্ত প্রায় একরকম পালিয়ে বাঁচলেন প্রাণে, এই যে জেহাদি কট্টরপন্থীদের যে উত্থান হয়েছে বাংলাদেশে, সেই উত্থানটাকে একেবারে স্তিমিত করে আবার একটা সুষ্ঠু সবল গঠনমূলক সরকার দিতে পারবেন হাসিনা?
কট্টরপন্থীদের পতন হলেই শেখ হাসিনা আবার দেশে ফিরে আসবেন। কেন এখনো বাংলাদেশের প্রচুর মানুষ আছেন যারা শেখ হাসিনাকে চায়। আমরা বিগত দিনে দেখেছি শেখ হাসিনার সমর্থনে মিছিল হয়েছে, কিন্তু প্রশাসন শেখ হাসিনার সমর্থকদের অনেককে গ্রেপ্তারও করেছে, সেই খবরও আছে।
হুম।
কিন্তু যখনই উগ্রপন্থী বা দেশের বিরুদ্ধে যারা চক্র চক্রান্ত করছে, তারা যখনই থিতিয়ে পড়বে বা তাদের উপরে যখনই কোনো হামলা হবে, তারা যখন ফেরত পাকিস্তানে পালিয়ে যাবে, তখন আবার শেখ হাসিনা স্বমহিমায় ফিরবেন, এই আশা করছি। আর শেখ হাসিনা ফিরলে বাংলাদেশের উন্নতি অবশ্যই হবে, এতে আমরা এবং বাংলাদেশের কিছু শিক্ষিত ভদ্রলোকেরা আশা আশা প্রকাশ করছেন শেখ হাসিনা ফিরবেন।
এটা কি মুজিবরের মেয়ে বলে তাই তাই সে কারণে বলছেন, মানে সিম্প্যাথি থেকে বলছেন, না কোনো গঠনমূলক আলোচনা?
না না, এখানে কোনো সিম্প্যাথির ব্যাপার নেই। আমরা বিগত দিনে শেখ হাসিনার শাসনকালে দেখেছি বাংলাদেশ সত্যিই ভালো করেছে, বাংলাদেশের বিদেশের সঙ্গে সম্পর্কগুলো ভালো ছিল, ভারতবর্ষের সাথেও সম্পর্ক ভালো ছিল।
হুম হুম
কিন্তু এই মুহূর্তে পাকিস্তানের চক্রান্তে ইউনূস সরকার শেখ হাসিনাকে দেশ ছাড়া করেছে, এটা একটা চক্রান্ত। আর এই চক্রান্ত অন্যায়ভাবে যে যতই চক্রান্ত করুক, একদিন না একদিন সেই চক্রান্ত সাধারণ মানুষ বুঝতে পারবে, আর সেটাই হবে শেখ হাসিনার আগমনের সূত্র। প্রথম ওইভাবেই শেখ হাসিনা করবেন।
অশোক অশোকবাবু অশোকবাবু আপনি পাকিস্তানের প্রসঙ্গ বারবার আসছেন, আমি ছোট্ট করে, একদম সময় শেষ, আমি ছোট্ট করে একটু জানতে চাইবো ইমরান খানের বক্তব্য কতটা গুরুত্বপূর্ণ। ইমরান খান এই মুহূর্তে তৎকালীন মিডিয়ার থেকে আমরা যা জানতে পারছি যে একেবারে তিনি জেলে রয়েছেন বা বন্দি অবস্থায় রয়েছেন বা একেবারে তাকে একঘরে করেই রাখা হয়েছে, এরকম একটা অবস্থা। সেইখান থেকে তিনি বার্তা দিয়েছেন, মিডিয়ার কাছে এসে সেই বার্তা পৌঁছেছে যে পাকিস্তানে এই মুহূর্তে এই হামলা এবং সমস্তটার পর একেবারে জঙ্গল রাজ চলছে।
একদম ঠিকই বলেছে ইমরান খান। তবে প্রথমেই বলবো, ইমরান খান একজন ক্রিকেটার হিসাবেই ভালো ছিল। ইমরান খানকে কখনোই রাজনীতিতে ঢোকা উচিত ছিল না।
হ্যাঁ।
আমি নিজে কোনো এক সময় ইমরান খানের সত্যিই ভক্ত ছিলাম। ওনার ক্রিকেট খেলা উনি খুব ভালো খেলতেন, বিশেষ করে বোলিং, ব্যাটিংটা ওনার মন্দ ছিল না।
হুম
আমি ইমরান খানের খেলা অনেকবার দেখেছি, ভালো লাগতো। কিন্তু উনি যখনই রাজনীতিতে চলে গেলেন তখন থেকেই ওনাকে আর খুব একটা আমার ভালো লাগেনি। রাজনীতিতে না গেলে ভালো করতেন। আর এখন উনি পাকিস্তানে থেকে যেভাবে পাকিস্তান সেনার বিরুদ্ধেও মাঝে মাঝে বলছেন, অতএব এখানে ওনার গ্রেপ্তার হওয়ারই কথা। আর পাকিস্তানে বিশেষ করে দেখেছি বিগত দিনে যারা রাষ্ট্রনায়ক হয়েছেন তাদের অনেকেরই ফাঁসি পর্যন্ত হয়ে গেছে।
হুম
পাকিস্তানে কোনোদিনও সুষ্ঠু বিচার ছিল না, আগামী দিনে থাকবে কিনা জানি না। ইমরান খানকেও যদি পাকিস্তান কোনোদিন ফাঁসি দিয়ে দেয় অবাক হব না। এটা তো পাকিস্তানের জেন্ডার এইভাবেই চলে আসছে, ট্রেডিশন পাকিস্তানের এটা।
বেশ ট্র্যাডিশন একেবারে সত্যি বিপন্ন এই যে দেশগুলো, বেশিরভাগ ইসলামিক কান্ট্রি মধ্যেই পড়ছে বা মুসলিম প্রবণতা মানে বেশি জনবহুল, এই জায়গাগুলো একেবারে শান্তি থাকছে না, অশান্ত থাকছে এবং তাদের মধ্যেও একটা গোষ্ঠী তৈরি হচ্ছে যারা কট্টরপন্থী, যারা মনে করে যে ইসলামের মিস ইন্টারপ্রিটেশন করে ইসলামকে ভুল বুঝিয়ে বেশ কিছু বিপথে পরিচালিত করার প্রান্তিক অঞ্চলের মানুষ, যারা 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 একেবারে প্রান্তিক, তাদের ছেলে মেয়েদের তুলে এসে আশা করব তাদের সেই মানসিকতা নষ্ট হোক এবং সুষ্ঠু সমাজ ফিরে আসুক। অসংখ্য ধন্যবাদ নেশন ফার্স্টের প্রত্যেকটি দর্শক দর্শককে অসংখ্য ধন্যবাদ। অশোক কুমার রয় আমাদের সঙ্গে ছিলেন, আপনাকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ নেশন ফার্স্টের পক্ষ থেকে। আমি সুমিত ছিলাম।